নারী পুরুষ দর্শক সব আমাকে ধরে ধরছে। তখন ভালো লাগছে আসলে। মুভিটা অনেক চমৎকার মুভি, দর্শক প্রিয়তা পাক আরো মানুষের দেশের মানুষগুলো যারা মুভি দেখতে চায় তারা ঘুরে ফিরে এই মুভিটা দেখুক। প্রচুর মেসেজ আছে, সমাজ পরিবর্তনের একটা হাতিয়ার হিসেবে কাজ করবে এই মুভিটা। আমার দৃষ্টিতে পরিমণি তার জীবনে বেস্ট অ্যাক্টিং করেছে, বেস্ট, মানে তার জীবনে এত ভালো অ্যাক্টিং কখনো করেনি আমার কাছে মনে হয়েছে। চয়নিকা চৌধুরী এত চমৎকার মুভি আর কখনো বানাইছে বলে আমার মনে হয় না। অনেক ভালো বানাইছে, but this one is great, cross করেছে। আর আমিও ভুলে গেছি আগে যে মুভিগুলো করেছিলাম, সোনা বন্ধু, অন্ধকার জগৎ, ঈশা খা, আমার মা, মুভিগুলো করেছিলাম। আমার কাছে মনে হয়েছে যে এই কাজটি অনেক বেশি ভালো হয়েছে আমার। ধন্যবাদ। অনেক বেশি ভালো করেছে মনে হয়েছে,
দর্শকদের প্রতিক্রিয়া কেমন দেখলেন?
ভীষণ অন্যরকম, মানে আমাকে তো সবাই জড়াইয়া ধরলো দর্শক। সেখানে কোনো মহিলা পুরুষ পার্থক্য ছিল সবাই। মনে হলো যে আমি আমার আমার প্রাপ্তি, জীবনের প্রাপ্তি আমি পেয়ে গেছি।
অনেকেই পরিমণির ক্ষেত্রে বলেন যে পরিমণি দেখতে অনেক সুন্দর কিন্তু অভিনয়ে খুব একটা পারদর্শী না, বাট এই জায়গাটা বলছে না পরিমণি খুব ভালো অভিনয় করেছে।
Great, she is great. এখানে যে অ্যাক্টিং করছে সে তার লাইফে বেস্ট অ্যাক্টিং দিয়েছে পরিমণি। মানে এত হিউজ চেঞ্জ, সেও তো অনেক কাঁদিয়েছে মানুষকে, ভীষণ গভীরে গিয়ে অ্যাক্টিংটা করেছে পরিমণি। এরকম মুভি করা দরকার যেটা মানুষের দর্শক হৃদয়ে মানে সারা জীবন গেঁথে থাকবে, এরকম করা দরকার।
কাগজের বউতে মেসেজটা আসলে কি ছিল?
মেসেজটা ছিল যে আমরা আসলে বুঝি না, মা বাবা যে সন্তানে ভালো চায়, তখন সন্তানের বয়স কম থাকে আমাদের, আমরা তখন নিজের স্বাধীন চেতা মনটাকে মানে সাপোর্ট করতে সাপোর্ট করতে চাই। শেষে দেখা যায় যে আসলে মা বাবাই ঠিক ছিল, সন্তানের সঠিক সিদ্ধান্তটা মা বাবাই নিয়ে যায়। মা বাবাই যা ভাবে সেটা সত্যি। পরিমণি স্বীকার করেছে, আমিও স্বীকার করেছি, লাস্ট সিনে পরিমণি বলেছে এবং মাও বলেছে যে মানুষের জীবনের উপরে কখনো প্রেশার দিতে নেই, সময় সব কিছু ঠিক করে দেবে, একটু ওয়েট করা দরকার, এটাই। আর পরি বলেছে যে বাবার সিদ্ধান্ত ঠিক ছিল, তখন আমি বুঝিনি, এখন বুঝছি যে বাবাই আমার জন্য যে চিন্তাটা করেছে that was good, life is beautiful, এটা বলেছে পরি।
Okay, thank.
পাশে বসে আমি তুমি কয়েকবার নজর দিচ্ছি।
S Karate T V.